শ্যামা পূজার পরবর্তীতে বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠানে মাতলেন রায়গঞ্জের কাশিবাটি। কাশিবাটি জুনিয়র বয়েসের উদ্যোগে কাশিবাটি হাই স্কুল সংলগ্ন ময়দানে সুদূর মালদা এবং কলকাতা ও সারেগামাপা খ্যাতনামা শিল্পীদের নিয়ে বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো এদিন। এদিনের এই অনুষ্ঠানে শিল্পীদের বরণ করে শুভ সূচনা হয় অনুষ্ঠানের এবং ক্লাবের সদস্যের অকাল প্রয়াণে 1 মিনিট নীরবতা পালনও করা হয়। তবে আগামীতে এই অনুষ্ঠান বিশাল আকার ধারণ করবে সকলের সহযোগিতায়, এই আশা করেছেন কাশিবাটি জুনিয়র বয়েসের সদস্য গৌতম দেবনাথ।
দাদা, কি নাম?
আমার নাম গৌতম দেবনাথ।
এই ক্লাবের কোন দায়িত্বে আছেন?
আমি ক্লাবের সদস্য একজন।
আজকে এখানে দেখছি বিশাল আয়োজন, কি বিষয় যদি বলে?
আমাদের কাশিবাটি জুনিয়র বয়েজের ধীরে ধীরে করে পথ চলা। এবার তো কালী পূজা করা হয়নি, কারণ আমাদের একজন সদস্য মারা গিয়েছে, সেই কারণে তার মানে ইচ্ছা অনুযায়ী এই অনুষ্ঠান এর আয়োজন করা।
এটা কি দীপাবলি পারপাসে এটা করা?
দীপাবলি পারপাসে ধরতে পারেন। তার ইচ্ছা যে কাশিবাটি জুনিয়র বয়েজ একটা সময় বড় জায়গায় যাবে, হয়তো বা সে দেখে যেতে পারেনি, কিন্তু আজ কাশিবাটি জুনিয়র বয়েজ একটা বড় জায়গায় যাচ্ছে।
এটা কত বছরে পড়লো এটা অনুষ্ঠান?
5 বছর।
কততম বর্ষ এটা?
পঞ্চমতম বর্ষ, কিন্তু এর আগে এরকম আমাদের অনুষ্ঠান হয়নি। এর আগে ছোট ছোট করে আমাদের কালী পূজা, সরস্বতী পূজা হয়েছে, কিন্তু আজ প্রথম কাশিবাটি জুনিয়র বয়েজের এত বড় একটি সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন।
এই সাংস্কৃতিক সন্ধ্যায় বিশেষ অতিথি কারা থাকছে?
বিশেষ অতিথি তেমন কেউ থাকছেন না, বিশেষ অতিথি ক্লাবের সদস্যরাই। আমাদেরকে সহযোগিতা করেছেন পুলিশ প্রশাসন।
শিল্পীরা কোথা থেকে আসছে?
শিল্পীরা আসছে মালদা থেকে, কলকাতা থেকে, জি বাংলা থেকে, আকাশ আট থেকে। যেমন আমাদের ব্যান্ড থাকছে মালদা থেকে ওম মিউজিক্যাল ব্যান্ড, আর শিল্পীরা যারা আসছে কলকাতা থেকে আকাশ আট এবং জি বাংলা সমন্বয়ে।
তাদের নামগুলো কি বলা যাবে?
একজনের নাম গান্ধর্বী চ্যাটার্জি, যিনি বিশেষ শিল্পী।
আচ্ছা, আগামীতে কি ধরনের পরিকল্পনা রাখছেন?
আগামীতে তো আরো বড় ধরনের পরিকল্পনা আছে আমাদের।
উপস্থিত দর্শকদের সম্বন্ধে কি বলবেন?
উপস্থিত দর্শকদের সম্বন্ধে বলবো, দর্শকরা আমাদেরকে যেভাবে আমাদের পাড়া প্রতিবেশী, যেভাবে আমাদের বাইরের লোক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা যাতে আগামী দিনে আমাদের পাশে থাকে এভাবেই, সেটাই চাইবো।
সবার কাছে চেয়ে নেব 1 মিনিট নীরবতা।
পালন করব।
রায়গঞ্জ থেকে ব্রিকেশ বর্মন ও সন্দীপ সাহার রিপোর্ট, Khas Khobor 8।
নতুন মোবাইল ফোন কেনার জন্য আর ইসলামপুর, ডালখোলা, রায়গঞ্জ, শাহাপুর, টুঙ্গিদিঘি বা করণদিঘি যেতে হবে না, কারণ এবার আপনার এলাকায় রসাখোয়াতে সাবনুর মোবাইল স্টোর অ্যান্ড শোরুমে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ব্র্যান্ড খুব অল্প দামে, যেমন Vivo, Oppo, Samsung, Poco, MI, Realme, Motorola, Infinix, Lava, itel, iPhone, OnePlus ইত্যাদি বিভিন্ন টাইপ চার্জার, ব্যাটারি, ইয়ারফোন, মোবাইলের tempered glass, mobile phone cover, মোবাইলের যে কোনো ডিসপ্লে সহ mixture grinder, Android TV, juicer machine ইত্যাদি। তাছাড়াও কিস্তির ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি কিসের? আজকেই যোগাযোগ করুন। ঠিকানা রসাখোয়া মার্কেটের হাজি কলকাতা বিরিয়ানির বিপরীতে সাবনুর মোবাইল স্টোর অ্যান্ড শোরুম। যোগাযোগ নম্বর 7001746781 অথবা 7098761289।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।